মান্তু, ও মান্তু, একবার আয় বাবা দেখি। বাবা রে, কখন থেকে ডাকছি আসে না বাবা।
হ্যালো, কখন থেকে মা ডাকছে, এবার আওয়াজ দিয়ে আসি, না হলে মা তো খেপেই যাবে।
এ মান্তু! মা কি বলছো? শুনতে পাচ্ছি না, আরো জোরে বলো। শুনতেই পাচ্ছি না। বাবা রে বাবা রে, মা কখন থেকে ডাকি সাড়াও দেয় না। কখন থেকে ঝোলাটা নিয়ে নিয়ে বেড়াইছি, এইলে তো থাকলো ঝোলা। দিবি দে, না দিবি না দেখা। আর এইলে জলের বোতলে জল তো ভরে আনতে বলছি, জল তেষ্টা পেয়েছে, কখন থেকে খেটে খেটে মরে গেলাম। ও বাপরে বাপরে। মা, ও মা, কি বলছো? আমি তো শুনতেই পাচ্ছি না, বলো কি বলছো? কি বলছো কি? তখন থেকে কখন থেকে ডাকছি, সাড়াও দাও না, কি বলো? বলো তোমার কি কথা? আমি একটু ফোনে কথা বলছিলাম। কিছু বলিনি বাবা, অনেকক্ষণ ধরে দেখি নাই তো সেই কারণে বললাম।